তো বন্ধুরা, এখন আমি রয়েছি মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে। এখানে বেশ কিছুদিন ধরেই বহরমপুর মেলা অনুষ্ঠিত হচ্ছে বহরমপুরের এফইউসি ময়দানে। তো দর্শক বন্ধুরা, এখন আমি রয়েছি মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে। এখানে বেশ কিছুদিন ধরে মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এই মেলাটিকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব এবং মেলাতে কি ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং কি কি ধরনের আয়োজন রয়েছে সেগুলোকে আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো। তো মেলাতে ঢোকার পূর্বেই আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেবো। মাথা পিছু টিকিট মূল্য দশ টাকা। তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। মাথা পিছু টিকিট মূল্য দশ টাকা। এই হচ্ছে টিকিট। তো চলো ভিতরে ঢোকা যাক। প্রবেশ পথের মুখেই অসংখ্য দোকানপাট বসেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের। দেখতেই পাচ্ছেন চারিপাশে অসংখ্য দোকান।
মেলা মানেই মিলনক্ষেত্র। মেলায় বহু মানুষ আসে বেঁচে থাকার আনন্দ খুঁজে পাওয়ার জন্য। আর বহরমপুর মেলা মানেই মজা, আনন্দ আর বিনোদনের সেরা ঠিকানা। বিগত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের এই এফইউসি ময়দানে জমে উঠেছে একত্রিশতম বহরমপুর মেলা, যা আগামী এক মাস ধরে চলবে। সোনার দোকান থেকে খাবারের স্টল, নানা রকমের দোকান খুঁজে পাওয়া যাবে এই মেলায় সামিল হলে।
ये कारपेट, सोफा, बेड, ब्लैंकेट सारा डस्ट अंदर चला जाएगा।
बहुत बढ़िया चीज है घर के लिए।
यूनिक आइटम एक ये देखिए, शीशा साफ करने के लिए टाइल्स, मार्बल, फ्रिज, गोदरेज, अलमारी, कहीं भी आप शीशा को साफ कर सकते हैं। एक बार में फुल्ली ड्राई करेगा। इसको खोलिए, पानी और शैम्पू डालिए, एक बार स्प्रे कीजिए, इसको रगड़ दीजिए, उसके बाद ये वाइपर दिया हुआ फुल्ली क्लीन करेगा।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এটা আর শুধুই কথার কথা। প্রকৃত সংখ্যাটা বারো ছাপিয়ে যে অনেক বেশি তা আর বলার অপেক্ষা রাখে না। আর হবে নাই বা কেন, বাঙালি উৎসবমুখর জাতি। আর শীতের দিনগুলোয় নানান প্রান্তে হরক রকমের মেলার আসর বসে। আর এমন দৃশ্য বাংলার একটা নিজস্ব সম্পদ। বহরমপুর মেলাও তেমনই।
হচ্ছে খট, পেন, অন্যান্য জিনিস রাখা যাবে এখানে। এটা দেখি রাখা যাবে ফুলদানি নাকি? খুবই চমৎকার। পিছনে রয়েছে বাচ্চাদের খেলার চমৎকার সরঞ্জাম, টয় ট্রেনের ব্যবস্থা, খুবই সুন্দর। বাচ্চাদের খেলার চরমতম সুন্দর জায়গা এটা।
প্রতিটি মেলারই একটা করে নিজস্ব বিশেষত্ব, রূপরস থাকে। বহরমপুর মেলাও সেই তালিকা থেকে বাদ যায় না। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সহ বিভিন্ন জেলার প্রায় ষাটটিরও বেশি স্টল এই মেলায় এলে দেখতে পাওয়া যাবে। চাইনিজ, সাউথ ইন্ডিয়ান, কন্টিনেন্টাল খাবারের পাশাপাশি নজর কাটছে স্বনির্ভর গোষ্ঠীর তৈরি পিঠে পুলির স্টল। এছাড়া রয়েছে তন্দুরি চা।
তো বন্ধুরা, আমার পিছনে রয়েছে under water tunnel fish aquarium show. হ্যাঁ, এখানে প্রবেশ মূল্য একশো টাকা।
পয়লা মার্চ বহরমপুর মেলা মুক্ত মঞ্চে বসে আঁকো প্রতিযোগিতা হবে। মেলা বোধ।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের আসবাব, খাট, টেবিল, ড্রেসিং টেবিল, আলনা, চেয়ার, ফার্নিচার এবং ডাইনিং টেবিল। কাঠের তৈরি সিংহ, খুবই চমৎকার দেখতে। এটা দেখে মনে হচ্ছে নবাবী আমলের বাক্স, অসাধারণ কারুকার্য।